This Eid, let's shop from Outfit, because তাদের আছে একই ছাদের নিচে ladies collection, boys collection and also baby collection. তার উপর সকল প্রোডাক্টসের উপরে থাকছে flat 20% discount. So don't skip this video if you want to know more details. Hello, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে চলে এসেছি আউটফিকে, যেটা লোকেশন হচ্ছে নতুন বাজার সাহেব আলী রোড, বেবি শপের ঠিক উপরে। আর একটু ইজি করে বললে নবাবী রেস্টুরেন্ট থেকে একটু সামনে এগোলেই পেয়ে যাবেন আউটফিক শোরুমটি। একটা শোরুমে যদি আপনি মেয়েদের কালেকশন, ছেলেদের কালেকশন এবং বেবি সহ সব কিছু পান, তাহলে আর অন্য কোথাও ঘুরতে হবে কি? অবশ্যই না। তার উপর তারা নাকি সকল প্রোডাক্টের উপরে দিচ্ছে 20% discount. Yes, you hear it right. So সবাই চলে আসেন আউটফিক শোরুমে অ্যান্ড আপনার ঈদ শপিং করে ফেলেন আউটফিক শোরুম থেকে। অ্যান্ড তাদের প্রতিটা কালেকশন জাস্ট অ্যামেজিং। বুটিক্সের ড্রেস থেকে শুরু করে বেবিদের একদম নর্মাল থেকে গর্জিয়াস ড্রেস, ছেলেদের পাঞ্জাবি, প্যান্ট সব কিছুই পাবেন আপনি এই শোরুমে। ওয়েল, ফার্স্টে আমি আপনাদেরকে বেবি কালেকশনগুলো দেখাচ্ছি। একটা কালেকশন এত সুন্দর অ্যান্ড খুবই কমফোর্টেবল, সামারের জন্য খুবই পারফেক্ট অ্যান্ড প্রাইস রেঞ্জ মাত্র 400 থেকে 500 টাকার মধ্যে শুরু। প্রতিটা ড্রেসের উপর আপনি পাবেন কালার অ্যান্ড সাইজ, অ্যান্ড ড্রেসই বিশ্বাস করেন একদম কমফোর্টেবল ছিল, সামারের জন্য একদম পারফেক্ট। সি, এই ব্ল্যাক কালার ড্রেসটা কি পরিমাণ সুন্দর ছিল। অ্যান্ড ওনাদের কিন্তু ছেলে এবং মেয়ে বেবির রাফ ইউজের অনেক টি শার্ট আছে। বেবিদের এই হট প্যান্টগুলো এত সুন্দর ছিল অ্যান্ড প্রাইস রেঞ্জ মাত্র 220 টাকা, তার উপর 20% ডিসকাউন্ট। এখন আমি আপনাদেরকে বেবি বয় কালেকশনগুলো দেখাই। ওনাদের এখানে একদম পারফেক্ট সামারের জন্য T shirt, polo shirt and gorgeous শার্টও আছে। তবে আমার কাছে তো এই টি শার্টগুলোই অনেক ভালো লেগেছে, যেহেতু সামারের জন্য এগুলোই পারফেক্ট। এই পোলো টি শার্টগুলোর প্রাইস ছিল 495 টাকা অ্যান্ড প্রাইস ছিল 800 টাকা করে। প্রতিটা পাঞ্জাবির উপরে কিন্তু আপনারা সাইজ পাবেন একদম 3 বছর থেকে 10-12 বছর পর্যন্ত অ্যান্ড অনেক কালারও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আমি এর আগেও বলেছি, একটা ভিডিওতে আসলে সবকিছু দেখানো পসিবল না। ওকে, নাও আমি ওনাদের গার্লস সেকশনটাতে চলে এসেছি, যেখানে আপনি মেয়েদের টপস, কুর্তি, ওয়েস্টার্ন ড্রেস এবং প্যান্ট, লেগিংস সব কিছু পাবেন। আচ্ছা ওয়েট, আগে আমি আপনাদেরকে ছেলেদের পাঞ্জাবি কালেকশনগুলো দেখাই। আচ্ছা, এইবার ঈদে আপনি কোন কালার পাঞ্জাবি দিয়ে ঈদ করবেন? ব্ল্যাক, মেরুন, হোয়াইট নাকি সি গ্রিন? মানে কোন কালার নেই এই শোরুমে। শুধু কি পাঞ্জাবি, এর বাইরেও আপনি এক কালার শার্ট, চেক প্রিন্টের শার্ট, প্রিন্টের বিভিন্ন রকমের শার্ট, এছাড়াও ফর্মাল শার্ট সব কিছুই পাবেন এই একটা শোরুমে। অ্যান্ড তাদের কালেকশন জাস্ট অ্যামেজিং, অ্যামেজিং। আগেও বলছি, এখনও বলছি, জাস্ট আপনি একবার হলেও ভিজিট করে যান। অ্যান্ড আপনার কাছে যদি মনে হয় যে না, তাদের প্রাইস রেঞ্জ অনুযায়ী তাদের কোয়ালিটি ঠিক আছে, দেন আপনি শপিং করবেন। এখন আমি আপনাদেরকে ছেলেদের কিছু পোলো শার্ট অ্যান্ড হচ্ছে রেগুলার ইউজের টি শার্ট, প্যান্ট কালেকশন এগুলো দেখাচ্ছি। আচ্ছা, ওনাদের এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের polo shirt, T shirt and হচ্ছে জিন্সের প্যান্ট অ্যাভেলেবল আছে। এই রেড কালার টি শার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এর পাশাপাশি আপনি আরও অনেক কালার পাবেন। অ্যান্ড ইয়েস, ওনাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের একদম ওর ক্যাপও কিন্তু আপনারা পাবেন। অ্যান্ড জিন্স কালেকশনে পাচ্ছেন লিভাইস, মিস্টার র, পাকিস্তানি ডেনিম অ্যান্ড সিকের জিন্স। এর বাইরে অন্যান্য অনেক কালেকশন পাবেন। এখন আমি আপনাদেরকে মেয়েদের ইন ডিটেলসে কিছু কালেকশন দেখাই। ওনাদের এখানে কিন্তু বুটিক্সের ড্রেসগুলোই বেশি, পাশাপাশি আপনি কোট সেটও পাবেন, একদম ওয়ান পিস, টু পিস এইগুলোও পাবেন। অ্যান্ড এখানে বেবি কিছু ড্রেসও ছিল, যেগুলো ব্ল্যাক রেডের মধ্যে অ্যান্ড একটু কারচুপি ড্রেস ছিল। এগুলো কিন্তু সামারের জন্য আমি আবারও বলতেছি পারফেক্ট, মানে খুবই কমফোর্টেবল কাপড় ছিল। অ্যান্ড এটা হচ্ছে স্কার্ট টাইপের একটা ড্রেস, যেটা নিচে স্কার্ট, উপরে একটু সুন্দর টপসের মতো ছিল। অ্যান্ড এখানে হচ্ছে সিঙ্গেল কিছু স্কার্টও আছে। অ্যান্ড এই যে দেখতে পারতেছেন প্যান্টগুলো, এগুলো ছিল 500 সামথিং, মানে 500-র উপরেই ছিল। অ্যান্ড অলসো আপনি টিনেজারদের জন্য এখানে সুন্দর সুন্দর কুর্তি পাবেন, ওয়ান পিস পাবেন। অ্যান্ড এই তো, তারপর হচ্ছে বড়দের যে পার্টির ড্রেস, এগুলো কিন্তু এখানে আছে। অনেক রকমের ড্রেস আছে। আসলে সব কিছু একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না। তারপর আমি চেষ্টা করছি যে যে কালেকশনগুলো আমার কাছে ভালো লেগেছে আপনাদের সাথে তুলে ধরার জন্য। দেন আপনারা হচ্ছে পুরো শোরুমটা ভিজিট করে যাবেন, আপনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। অ্যান্ড অনেক রকমের ড্রেস আছে অ্যান্ড প্রাইস রেঞ্জটাও আসলে এক একটার এক এক রকম। সো আমি ওইভাবে আর বলতেছি না। কোট সেটগুলোও কিন্তু সুন্দর ছিল, 1600 টাকা ছিল, 2000, 2200 এরকম রেঞ্জের মধ্যে ছিল আর কি। আচ্ছা, আজকের ব্লগটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় প্লিজ আপনার টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন। অ্যান্ড যারা আজকে আমার পেজে নতুন, এখনও ফলো করেন নাই, please don't forget to follow my page. আমি কিন্তু চেষ্টা করেছি পুরোটা শোরুম থেকে একটু একটু কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। সি, এই ব্ল্যাক কালার ওয়েস্টার্ন ড্রেসটা কি মারাত্মক ছিল। এর পাশাপাশি আপনি রাফ ইউজের জন্য বলেন অ্যান্ড পার্টিতে যাওয়ার জন্য বলেন, সব টাইপের হচ্ছে কুর্তি পাবেন, ওয়ান পিস পাবেন। আমি কিন্তু অনেকগুলোর প্রাইস হচ্ছে ভিডিওতে অ্যাড করে দিয়েছি লিখে, সো আপনারা এটা একটু খেয়াল করবেন। আপনারা অনেকে আমাকে প্রাইস প্রাইস বলে মাথা নষ্ট করে ফেলেন। অ্যান্ড অলসো আপনারা ইনবক্স করেন যে আপু এটার প্রাইস কত অ্যান্ড এটা আপনারা অনলাইনে ডেলিভারি দেন কিনা। আমি কিন্তু ক্যাপশনে ওনাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যদি অনলাইন নিতে চান তাহলে অবশ্যই ওনাদের পেজে নক করতে হবে। ও আচ্ছা, ওনাদের কিন্তু এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলোর বাইরেও অনেক কালেকশন আছে যেগুলো এখনও ওনারা শোরুমে উঠাতে পারেনি, like tank top, jeans and মানে ওয়েস্টার্ন অনেক অনেক কালেকশন। সো ওইগুলো হয়তো বা এক দুই দিনের মধ্যে ওনাদের শোরুমেও এসে যাবে। সো আপনারা কিন্তু মিস করবেন না, একবার হলেও ভিজিট করে যাবেন, যেহেতু একদম নতুন বাজার। আর হচ্ছে নতুন বাজার আমরা সবাই কম বেশি সবসময় যাই। অ্যান্ড এই জিন্সটা দেখেন একদম ওভার সাইজ ছিল। যারা হচ্ছে ওভার সাইজের জিন্স খুঁজতেছেন, খুব লং অ্যান্ড খুব কি বলে লুজ, তারাও কিন্তু এইখান থেকে এই জিন্সটা নিয়ে নিতে পারেন। অ্যান্ড ওয়েস্টার্ন দেখেন অনেক কালেকশন কিন্তু ওনাদের আছে। ওনাদের এই শোরুমটা জাস্ট রিসেন্ট ওপেন হয়েছে, একদমই নতুন, জাস্ট হচ্ছে 6-7 দিন হয়েছে ওপেন হয়েছে। সো আমি আশা রাখবো আপনারা সবাই যাবেন, ওনাদের প্রোডাক্টগুলো দেখে আসবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেবেন। অ্যান্ড আসলে প্রোডাক্ট আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন যে ওনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। সো এই ছিল আজকের ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।